আচ্ছা, মানে একটা কথা হইলো কি, সত্যি কথা যেটা, তিন ঘন্টা ধরে আমার এক বান্ধবীর বাড়িতে আইছি, যদিও ঘনিষ্ঠ ন্যাংটা কালেতে বান্ধবী, তিনটা এক লগেই থাই বদমাইশ, তিন বদমাইশ, আমি তিন বদমাইশ এক লগে হইছি, যদিও দেখান যাইতো না করে উট্টু উট্টু দেখাই। হ্যাঁ, এই যে একটা, এই যে আরেকটা। এখন ঘটনা হইলো যে বান্ধবীর বাসায় আমি এখন বর্তমানে আছি, এই বান্ধবী আমার লাগে একটা মজার জিনিস রান্না করছে। হ্যাঁ, আরেক ডাইনিরে আমি কইতাছি, আমি তোর আম্মা ডাকতাছে, তুই বাইর জিজ্ঞা, ওনে যায়ও না।
আফাই বলতাছে ল্যাংডা কাল থেকে তিন বান্ধবী একসাথে বড় হইছে, এখন ওই বান্ধবী বাসা বেড়াইতেছে। আচ্ছা আফা, বান্ধবী বাসা বেড়াইতেছে, ভালো করছো, তোমার রান্না করছো, তুমি খাইবা। এখন ল্যাংডাতে বড় হইয়া তোমরা কাপড় পরা শিখছো, তাহলে আরেক বান্ধবী বাদ দিয়ে খাইবা কে? লই খাও। তোমার মানুষের সুনাম তো ঠিকই গাও, কারণ তোমার সুনাম গাওয়ার লোক নাই আমি ছাড়া। আচ্ছা ঠিক আছে, এখন ওইটার রাইখা তুমি কেন খাইবা? ল্যাংডাতে বড় হইছো, কাপড় পরা শিখছো, এখন আবার লই খাও, পরে তুমি ঠকা।